কি রে, রেডি হোসনি এখনো?
এই তো হচ্ছি রেডি।
কতক্ষণ লাগে? ঘন্টাখানেক হতে চললো, এখন রেডি হতে পারলি না?
টাইম লাগে না রেডি হতে? হ্যাঁ অনেক টাইম লাগে।
কিসের টাইম লাগে রে?
আমি একটু সাজবো, একটুখানি ইয়ে করবো, তাতে এবার তোর একবার যত সমস্যা হয়েছে। মেয়েদের সাজতে টাইম লাগে, ঠিক আছে?
এই তো 1 ঘন্টা ধরে তুই সেজে যাচ্ছিস, কি করছিসটা কি তুই এত কিছু দিয়ে?
এই তুই 2 মিনিট বলে 2 ঘন্টা কাটাস, রাত করে বাড়ি ফিরিস, একটা জামা 3 দিন ধরে পরে পরে থাকিস, সেগুলো তো আমরা কোনো কিছু বলি না। মেয়েরা একটু দেরি করে সাজলেই দোষ হয়ে যায়।
আচ্ছা, এর সঙ্গে যাওয়া লেট করে বাড়ি ফেরে কি হলো ওটা?
আমাদের সাজতে সময় লাগে, আমাদের ড্রেসের অনেক কালেকশন, ঠিক আছে? তোদের মতো না একটা জামা প্যান্ট পরে নিলেই হলো। আমাদের শাড়ি আছে, সালোয়ার আছে, বিভিন্ন রকম ড্রেস আছে, সেগুলো সিলেক্ট করতে হয় যে ওগুলো কোনটার মধ্যে কোনটা পরবো, তার মধ্যে তার ম্যাচ করে আবার নেল পালিশ পরতে হয়, সেটাও সেই অনুযায়ী স্যান্ডেল বার করতে হয়, কোন শাড়ির সাথে কোন জুয়েলারিটা পরবো। যদিও বা জুয়েলারি সিলেক্ট হলো, একটা কানের সিলেক্ট করবো, এই কানের এই কানেরটা খুঁজে পাচ্ছি না। যদিও বা ওর হাতটা সিলেক্ট করবো, দেখবো এইখানে এটা খুলে যাচ্ছে। বিভিন্ন রকমের সমস্যা আমাদের ফেস করতে হয়। চুল দেখেছিস? তোর চুল ফুচি ফুচি চুল, তোদের চুল চান করবি শুকিয়ে যাবে। আমাদের চুল এত বড় চুলে চান করতে সময় লাগে, শুকোতে সময় লাগে, তারপর আবার হেয়ার স্টাইল রয়েছে। মেয়েদের প্রবলেম আছে, অনেক কিছু আছে, মেয়েদের সাজতে সময় লাগে তার জন্য। এবার যদি তোকে বলি মেকআপের কথা, প্রথমে ময়শ্চারাইজার লাগাতে হয়, তারপর ফাউন্ডেশন, তারপরে আরো কত কি কনসিলার, তারপর হচ্ছে কাজল, লাইনার, লিপস্টিক, টিপ তো আবার যেটা খুব পরতে যাবো, যেখানে রাখবো খুঁজে পাবো না। এত কিছু আমাদের মেনটেন করতে হয়। তারপর তো ফিক্সার আছে। এবার যদি হেয়ার স্টাইল করি তার জন্য আবার আলাদা সময়, তারপর আবার কোন শাড়ির সাথে কোন লিপস্টিক ম্যাচ করে পরবো, কি বর্ডার দেবো, এগুলো সমস্ত কিছু আমাদেরকে দেখতে হয়, টাইম লাগে তার জন্য। তুই যখন নিজের বাইকটা নিয়ে সার্ভিসিং এ যাস, আমি কোনদিন বলেছি 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা কেন লাগছে? আমাদের সাজ নিয়ে এত সমস্যা কিসের? আমাদের সাজতে সময় লেগেছে, এখনো লাগে, ভবিষ্যতেও লাগবে, এটা মাথায় ভালো করে ঢুকিয়ে নে।
আরে বাবা, তা বলে এত আগে থেকে কর তাহলে তুই।
আমি ভাবতে পারছি না এই শাড়িটার সাথে কোন চুড়িটা পরবো, এতক্ষণ ধরে সিলেক্ট করে করে সিলেক্ট করে করে এই চুড়িটা তবু ঠিক করলাম, তারপরে এসে আমার কাছে কাদের কাছে কতক্ষণ লাগবে, কতক্ষণ, 1 ঘন্টা, 1 ঘন্টায় হয় মেয়েদের সাজ হয়? চুলটাই 1 ঘন্টা লাগে, এখনো চুল ভালো করে শুকায়নি, এরপর হেয়ার স্টাইল করবো
আরে বাবা, তো কি কোনো জায়গায় যাওয়ার আগে 2-3 ঘন্টা আগে থেকে রেডি হতে হবে নাকি তোকে তাহলে?
হতে। হ্যাঁ অবশ্যই 2-3 ঘন্টা আগেই। তোরা কই যখন বলিস কি রে, ফোন করে বলি কখন আসবি, আসছি 2 মিনিটে, 2 ঘন্টা কাটিয়ে দিই। কোনদিন বলেছি কিছু? মেয়েদের সাজ নিয়ে এত সমস্যা কিসে তোর? যতবার সাজবো দেরি হবে, এত টাইম লাগে কেন, এত টাইম লাগে কেন?
তুই সাজবি আর এখানে আমি বসে থাকবো এরকম ভাবে?
বসে থাকবি, আমি তো বসে থাকি। যখন নিজের কথা দাম দিতে পারিস না, রাত করে যখন বাড়ি ফিরিস আমিও বসে থাকি, ঘুম এসে যায় তাও বসে থাকি। কোথায় আসবে এসে বলবে যে হ্যাঁ এই শাড়িটাতে ভাল লাগছে, কি এই শাড়িটা পরিস না,
আরে ভালো তো লাগছে ভাই, আমি তোকে বলছি যে
কোনোদিন হেল্প করেছিস? কাটি করার বেলা তো আছে ঠিক,
কি হেল্প করবো তোকে আমি? তুই মেকআপ করবি নি, মেকআপ কর।
সবকিছু আমাকে বলে দিতে হবে তাই তো?
আরে যা চলে বলবোটা কি?
কেন এসে বলতে পারলি না যে এই শাড়িটা পর, এই শাড়িটা তোকে ভাল লাগবে, কি এই শাড়িটা পরিস না, এই শাড়িটা পর, এই শাড়িটার সাথে এই জুয়েলারিটা পর, এই কানেরটা পর, যে কানেরটা হারিয়ে যাবে সেই কানেরটা খুঁজে দিতে হেল্প করতে পারিস না? তোদের জামাটাও তো আমাকে বার করে দিতে হয়, টাইম লাগবে, বস থাক।
আচ্ছা কতক্ষণ লাগবে আর বল?
জানি না এখনো চুল শুকায়নি, চুলে হেয়ার স্টাইল করতে কম করে 1-1.5 ঘন্টা তো লাগবেই এখন।
আরে ভাই কাকে দেখাবি তো?
কাউকে দেখানোর জন্য নয়, নিজের মন ভালো রাখার জন্য সাজে মানুষ, তাতেও তোদের সমস্যা।
আরে আমি বলছি কি শোন, আগে ভালো করে শোন। আমরা তো কোনোদিন এরকম একটা ভালো সেন্ট লাগালাম, মন ভালো হয়ে গেল। আমাদের মন খারাপ হলে তো আমরা ওসব কিছু করতে ইচ্ছা করে না।
করতে ইচ্ছা করে, খালি আড্ডা মারতে ইচ্ছা করে।
তোদের মন খারাপ থাকে বলে তোরা মেকআপ করে মন ভালো হয়ে যায়।
হ্যাঁ ঘন্টার পর ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি, আমরা তো সেই সুযোগটা হয় না।
বাহ, এ তুই কর না, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
তাহলে কানে কাছে বক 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 করবি না একদম।
এ তাড়াতাড়ি কর না রে, তুই বেরোবো, দাঁড়িয়ে আছে লোকজন, তাড়াতাড়ি কর। যাবি না যাবি না?